এবার নজর রাখবো 12টা গরমাগরমের দ্বিতীয় খবরে। গ্রামীণ হাওড়ায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো একই পরিবারের চারজনের। ঘটনাকে ঘিরে শোকস্তব্ধ গোটা এলাকা। গতকাল রাত আনুমানিক 12টা নাগাদ গ্রামীণ হাওড়া জয়পুর থানার অন্তর্গত সাউরিয়া গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। গভীর রাতে আচমকাই একটি বাড়িতে আগুন লাগে। স্থানীয়দের দাবি, শর্ট সার্কিট থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত। আগুন দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে আসেন এবং আগুন নেভানোর চেষ্টা করেন। পাশাপাশি খবর দেওয়া হয় জয়পুর থানার পুলিশ ও দমকলে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় জয়পুর থানার পুলিশ এবং দমকল বিভাগের একটি ইঞ্জিন। সরাসরি আপনাদের যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দমকল বিভাগের একটি ইঞ্জিন ইতিমধ্যেই জয়পুর থানার পুলিশ এবং দমকল বিভাগের একটি ইঞ্জিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায়। এবং এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, গভীর রাতে কার্যত সেখানে অগ্নিকাণ্ড। গ্রামীণ হাওড়ায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো একই পরিবারের চারজনের। ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই শোকস্তব্ধ গোটা এলাকা। গতকাল রাত আনুমানিক 12টা নাগাদ গ্রামীণ হাওড়া জয়পুর থানার অন্তর্গত সাউরিয়া গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। গভীর রাতে আচমকাই একটি বাড়িতে আগুন লাগে। স্থানীয়দের দাবি, শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত। আগুন দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে আসেন এবং আগুন নেভানোর চেষ্টা করেন। পাশাপাশি খবর দেওয়া হয় জয়পুর থানার পুলিশ এবং দমকলে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় জয়পুর থানার পুলিশ এবং দমকল বিভাগের একটি ইঞ্জিন। এ বিষয় নিয়ে সরাসরি স্থানীয় বাসিন্দারা কি বলছে তা রাখছি আপনাদের সামনে।
দাদা, প্রশাসনের তরফ থেকে আজকে মাঠ পরিদর্শন হলো এবং আজকে কি বলবেন এই বিষয়ে?
ঘটেছিল?
কারেন্টে শর্ট সার্কিট হয়ে মারা গেছে চারজন।
হ্যাঁ,
ও নিজে ইলেকট্রিকের মিস্ত্রি বা পাওয়ার হাউসে ও ইলেকট্রিকের কাজ করতো। রাত্রি 12:30 নাগাদ এই দুর্ঘটনাটা ঘটে।
আচ্ছা।
সাউরিয়া গ্রামে।
আচ্ছা।
তা সকাল ভোর 5টার সময় এসে থানায় কল করে বডি চলে গেছে।
ফায়ার ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড আসছিল রাত্রিরে, তারাই এসে লিভিয়েছে। আমি এইখানে আসছি বা এসে দেখলাম এরম পরিস্থিতি।
কজন ছিল? কজন মারা?
চারজন ছিল বাড়িতে।
চারজনই মারা গেছে?
চারজনই মারা গেছে।
কি কি নাম?
ওদের নামগুলো।
এ বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সরাসরি লাইভে এসকে রাকিব রাজা। রাকিব, কার্যত যেটা আমরা জানতে পারছি, স্থানীয় বাসিন্দারাও বলছেন যে রাত 12টা নাগাদ এই অগ্নিকাণ্ড বেড়েছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে কি করে এই অগ্নিকাণ্ড বাঁধলো? প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে শর্ট সার্কিট, এর আগেও বা এর পরে নেপথ্যে অন্য কোনো গল্প?
অঞ্জনদা, যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে অনেকে বলছেন যে এটা শর্ট সার্কিটের কারণেই হচ্ছে, কিন্তু এই মুহূর্তে আত্মীয় কিন্তু দিদি আসছেন, তিনি কিন্তু বলছেন যে চারটি মানুষ কিভাবে, অথচ যে দিদি আসছেন ওনার জামাইবাবু কিন্তু ইলেকট্রিকেরই কাজ করতেন, তো সেই ইলেকট্রিকের কাজ করা অবস্থাও কিন্তু কিভাবে হলো তিনি কিন্তু সন্দেহ প্রকাশ করছেন এবং তিনি চাইছেন যে এর একটি ভালো করে তদন্ত করা হোক। এবং আমি দেখাবো, দেখুন একেবারে মানে ধ্বংস প্রায় স্তূপ অবস্থা এবং এখনো এই মুহূর্তে মানে একেবারে আগুনের এখনো ধোঁয়া রয়েছে দেখুন দেওয়ালে, এবং মানে একেবারে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এবং এই নিয়ে কিন্তু একেবারে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, একেবারে শোকের ছায়া নেমে যায়। তো এই মুহূর্তে আমি সরাসরি ওনার দিদির থেকেই জেনে নেবো। দিদি একটু আসুন এইদিকে। উনি কি দাবি জানাচ্ছেন বা আরো বিস্তারিত উনি একটু বলতে পারবেন। ওনার দিদিকে একটু ডাকুন। তো আমি দিদির থেকেই দুটো
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিধি গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সামনে রিপোর্ট তুলে ধরছে। অগ্নিকাণ্ডে একই পরিবারের চারজনের মৃত্যু।
আর ডাইরেক্ট লাইভ কথা বলো, কথা বলো না।
লাইভ ফুটেজ আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে সরাসরি অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে একই পরিবারের চারজনের। এখনো পর্যন্ত আগুনের লেলিয়ান শিকার যে শেষ ধ্বংসস্তূপের মতো অবস্থা, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। রীতিমতো ধোঁয়া উঠছে, কার্যত বিভিন্ন জায়গায় ছাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অ্যাসবেস্টার গুলো কার্যত ভেঙে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK নিউজে। গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে লাইভে গ্রাউন্ড জিরো রিপোর্ট দেখবো। রাকিব,
ক্ষমতা নেই বিড়ালকে ছাড়িয়ে দেবে ভেঙে।
দিদি, হ্যাঁ দিদি, দিদি কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যে ওটা হিংসে হিংসি করে
আর ক্যামেরা
হ্যাঁ, হিংসা হিংসি করে শিওর একবারে।
হচ্ছে, ওরা আগুন নিজে থেকে ধরে যায় শর্ট খেয়ে, ওরা হচ্ছে কেউ ধরিয়ে দিয়েছে না।
আপনি বলবেন, আপনি কিভাবে এত শিওর বলতে পারছেন?
কিভাবে আমার যেই দেয়ালে মিটার ছিল সেই দেয়ালে মিটার হচ্ছে দেয়ালটা তাহলে তো শর্ট খেলে সে তো সেই দেয়ালটা ফুটতো, বা এমনই দেয়াল ও তো পাকা দেয়াল নয়, এটা তো মাটির দেয়াল, তারা তো ভেঙে হলেও বেরোতে পারতো। একজন হয়তো মরতো, কিন্তু চারজনই মরে যাবে, কেউ না কেউ তো বাঁচতো।
তো দিদি একেবারে গভীর ঘুমন্ত।
রাকিব উনি যেমনটা বলছেন, এটা জানার চেষ্টা করো যে
বেশি রাত
গভীর রাত্রি ওরা বলছে
পুরনো কোনো শত্রুতা এই পরিবারের,
হয়নি।
10:30 11টার মধ্যে
সেই বিষয়ে কিছু
হ্যাঁ
হচ্ছে,
জানা গিয়েছে?
হ্যাঁ,
আর ও তো 10টা 11টা পর্যন্ত এমনি জেগে থাকে।
আচ্ছা, ওনার কি কারোর সাথে কোনো শত্রুতা ছিল বা কারোর সাথে কোনো দুশ্মনী ছিল কি?
শত্রুতা বলতে যেমন মানে দেশে ঘরে যেমন হয়, হাড়ি করা এক জায়গায় থাকলে যেমন ঠোকাঠুকি হয়, ওরমই আছে।
একটু হিংসা করে, হিংসা করে। হ্যাঁ
সেই থেকে না হয়তো হতে পারে, তারা হয়তো বেশি রাগ দেখিয়েছে, সেই রাগে তো সেই জন্য করেছে ওরম।
হ্যাঁ,
তো আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি যে তাদের শাস্তি হোক, যে করেছে তো হচ্ছে খোঁজ তো মিডিয়া যেমন সেইটা তারা ভালোভাবেই করে, করছে যখন ভালোভাবেই করে, আর তাদেরকে যেমন ধরতে পারে।
যেটা খোঁজ নিতে হবে, তল্লাশ করতে হবে। হ্যাঁ
তো পুলিশি তৎপরতা একেবারে সেই রাত থেকেই পুলিশ এসছে, জয়পুর থানার পুলিশ এসছে, এখন আমতার সিআইও এসেছিলেন, অ্যাডিশনাল এসপি এসেছিলেন, অনেকে তো আসছেন। আপনি কি আশ্বাস পেয়েছেন কি?
হ্যাঁ, এখন কি করে খবর পাবো দাদা, এখন কি করে খবর পাবো?
কোনো আশ্বাস পাচ্ছি না আমি ওদের কোনো আশ্বাস পাচ্ছি না। তাহলে তো এখন ধরা পড়তো যে কেউ না কেউ করেছে বা কি কি করছে, তাদের পুলিশেই করুক যাই করুক, যে তদন্ত যারা করছে তাদের মাথায় ঢুকে নেই যে
হ্যাঁ,
একটা ইয়ং মেয়ে মারা গেল, একটা ইয়ং মেয়েটা বিয়ে শাদী ছিল, দেখতে সুন্দর ছিল, বলো ভালো করে বলতে পারবে।
পাকার ঘর হলেও না এটা বুঝে নিত, তারা পাকার ঘর ঠিলে বেরোতে পারছে না ভেঙে, মাটির ঘর তারা ভেঙে বেরোতে পারছে নি,
একটু মেয়েটা কিন্তু দেখতে সুন্দর ছিল।
আরে আপনি বলবেন, দাঁড়ান, হ্যাঁ বলুন।
মাটির ঘর তারা কি দেখতে পাচ্ছে না যে মাটির ঘর কি এমন তো মোটা ঘরটা দেয়াল দেওয়া নয়, সে পাতলার মধ্যে তারা তো ভেঙে বেরোতে পারতো। এটা তো ষড়যন্ত্র করে এটা মারা হয়েছে ওদিকে।
অঞ্জন দা, বুঝতে পারলেন যে দিদি সরাসরি অভিযোগ জানাচ্ছেন যে কেউ তাকে ষড়যন্ত্র করে কিন্তু তার পরিবারের মানুষকে, তার জামাইবাবুকে
আমাদের জামাইটা কিন্তু দেখ, মেয়েটা।
ওটা তারা ষড়যন্ত্র করেই ওইটা মেরেছে।
মেয়েটা দেখতে সুন্দর ছিল কিন্তু জামাই।
তাদেরকে করেছে, বুঝতে পারছেন?
রাকিব, আরো একজন কিছু বলতে চাইছেন, তার থেকেও একটু শুনুন।
কি গো, দেখতে সুন্দর ছিল মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলছেন, কি জানেন আপনি? কি জানেন
মেয়েটা দেখতে সুন্দর ছিল, এই জন্য হতে পারে।
মেয়েটার বিয়ে শাদী হচ্ছিল? সত্যি কি তাকে মেরে ফেলবেন?
এইটা তারা করেছে,
না, আপনি
যারা পুড়িয়েছে।
কাদের কথা বলছেন
কিসের ভিত্তিতে বলছেন?
আমরা ওইটাই চিন্তা করছি, পুড়িয়ে তাকে মেরে ফেলেছে,
জানার চেষ্টা করো।
হ্যাঁ দাদা।
এই জন্য করেছি।
রাকিব, কারা মারার চেষ্টা করছেন বলে উনি মনে করছেন?
দেখতে খুব সুন্দর দেখতে মেয়েটাকে।
আচ্ছা, মানে কারা মারতে পারে ওনাকে, কারা মারতে পারে বা কি, এইটাই হচ্ছে কথা।
এইটাই হচ্ছে কথা, কারা মেরেছে এইটাই হচ্ছে কথা। এটা তোমরা তদন্ত করে তাদের ধরুন, পরীক্ষা করে।
আপনি কে হন আত্মীয়?
আমি তার কাকা হই, মেয়েটা।
কাকা হন, মেয়েটার কাকা হন। আপনার বাড়ি?
নাইটে।
বুঝতে পারছেন অঞ্জনা যে ইনি সেই যে মানে নবম শ্রেণীর যে ছাত্রী ছিল সেও কিন্তু মারা গেছে, তারই কিন্তু উনি কাকা হন। ওনারা করছেন
না, দাদু হচ্ছে, দাদু হয় ও।
হ্যাঁ,
দাদু হন। তো তারা চাইছেন যে তদন্ত হোক, কেউ ইচ্ছাকৃত ভাবেই তাকে মেরেছে ট্রাপে ফেলে, কিন্তু কিভাবে মানে কারা করেছে সেটা কিন্তু তদন্তের বিষয়, তারা পুলিশের উপরে আস্থা ছাড়ছে।
ভালো করে। হ্যাঁ হ্যাঁ,
বেশ, অনেক ধন্যবাদ রাকিব সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর ছবি, সরাসরি রাত 12টা নাগাদ এক প্রকার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, একই পরিবারের চারজনের মৃত্যু।
নাহলে জামাই আমাদের।
আমরা চাঞ্চল্যকর কিছু ফুটেজ আপনাদের সামনে রাখছি, শুধুমাত্র ফুটেজ নয়, বক্তব্য আপনাদের সামনে রেখেছি যারা বলছেন যে এটা শুধুমাত্র অগ্নিকাণ্ড নয়, শুধুমাত্র শর্ট সার্কিট নয়, নেপথ্যে অন্য কোনো বড় রহস্য রয়েছে, তদন্ত চলছে, নজর থাকবে আমাদের।